তোমার সেই গজদন্তীনী হাঁসি আমি অবাক ভ্রুক্ষেপ বিস্মিত হয়ে দেখি আমার তুমিটাকে অন্যের বুকে, আমার তুমিটাকে অন্যের বুকে রাখি সাত আসমান একাকার করে, রাখি সাত আসমান একাকার করে তোমার কথা লিখি। সব কবির কবিতা যেমন প্রকাশিত হয়নি, সব কবির কবিতা যেমন প্রকাশিত হয়নি, সব দিব্য জৎস্নার আলো যেমন পোহাবার অধিকার রাখেনি, সব দিব্য জৎস্নার আলো যেমন পোহাবার অধিকার রাখেনি, তেমনি কাচের দেয়ালের গায়ে তোমার প্রলেপন, তেমনি কাচের দেয়ালের গায়ে তোমার প্রলেপন একটা বিশালিতা, একটা বিলাসিতা ছাড়া আর কিছুই দেখিনি। পরিচয়টা কাছের হলেও দূরত্বটা অনেক। স্মৃতিতে সুচিত্রা তুমি, স্বপ্নে বনলতা, স্মৃতিতে সুচিত্রা তুমি, স্বপ্নে বনলতা। তাই তো, ও তাই তো গজদন্তীনী তোমার অপেক্ষায় থাকা। সব কবির কবিতা যেমন প্রকাশিত হয়নি, সব কবির কবিতা যেমন প্রকাশিত হয়নি, সব দিব্য জৎস্নার আলো যেমন পোহাবার অধিকার রাখিনি, সব দিব্য জোছনার আলো যেমন পোহাবার অধিকার রাখিনি, তেমনি কাচের দেয়ালের গায়ে তোমার প্রলেপন একটা বিলাসিতা ছাড়া আর কিছুই দেখিনি। এই নবরৌদ্র পোহাবার কত না প্রয়াস, তোমার মায়ায় ভ্রান্তিতে আমার যে শত হাজার অভিলাষ।
এই নবরোদ্দুর পোহাবার কত না প্রয়াস, তোমার মায়ায় ভ্রান্তিতে আমার যে শত হাজার অভিলাষ। দেবে কিছুতে হবে কি আমার, দেবে কিছুতে হবে কি আমার এক পশলা আদর জড়িয়ে ধরে কাটাবো বিনিদ্র রজনী ক্লান্ত এ শহর, কাটাবো বিনিদ্র রজনী ক্লান্ত এ শহর। সব কবির কবিতা যেমন প্রকাশিত হয়নি, সব কবির কবিতা যেমন প্রকাশিত হয়নি, সব দিব্য জোছনার আলো যেমন পোহাবার অধিকার রাখিনি, সব দিব্য জোছনার আলো যেমন পোহাবার অধিকার রাখিনি, তেমনি কাচের দেয়ালের গায়ে তোমার প্রলেপন একটা বিলাসিতা ছাড়া আর কিছু দেখিনি। তেমনি কাচের দেয়ালের গায়ে তোমার প্রলেপন একটা বিলাসিতা ছাড়া আর কিছুই দেখিনি, আর কিছুই দেখিনি, আর কিছুই দেখিনি, আর কিছুই দেখিনি।